নমস্কার। আমাদের কাছে অনেক জাতক জাতিকা এসে বলেন, জানেন হঠাৎ করে আমার পরিচয় নেই বা আমি চিনি না, তারা এসে আমার সঙ্গে নিজের থেকে স্বতঃপ্রণোদিত হয়ে আমার সঙ্গে কথা বলছেন, আমি ওকে চিনি না। তা এই ধরনের কেন হয়? আমার অনেক জ্যোতিষ ছাত্রছাত্রী তারাও বলেছেন এটা কেন হয়। এটার উত্তর কিন্তু আমাদের জন্ম রাশি চক্রে, নবাংশ চক্রে, দ্রেক্কান চক্রে, দ্বাদশাংশ চক্রে এর উল্লেখ আমরা পাই। তার আগে এই যারা আমার আমার সঙ্গে আত্মীয়তা বা বন্ধুত্ব করতে আসছেন তাদের সঙ্গে আমার যোগাযোগটা কখন হয় সেটা সম্বন্ধে একটু আলোচনা করে নিচ্ছি। তাদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। যেমন কথা কথা বলছি, স্কুলের বন্ধু, তার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু সে আমার সঙ্গে কোনো রকম ভাবে ওতপ্রোত ভাবে মিশে যাচ্ছে। ইংরেজি বলে বুজুম ফ্রেন্ড বা মানে হরিহর বন্ধু হয়ে যায়। এখানে রক্তের সম্পর্ক নেই, কিন্তু ও আমার উপকার করছে বা আমি তার উপকার করছি, একে অপরের কমপ্লিমেন্ট বা পরিপূরক হয়ে গেছি। এই সম্পর্কটি বিচার করতে গেলে আমরা কিন্তু প্রথমেই দেখব যেটা, সেটা হচ্ছে দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমরা ধরব যে যাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই কিন্তু তারা আমার সম্পদ হয়ে গেছে বা তাদের উপকারটা আমার কাজে লাগে বা তারা আমাকে উপকার করবার জন্য এগিয়ে আসবেন, সেটা আমার দ্বিতীয় ভাব থেকে বিচার হবে। এবারে যখনই সেই সব ব্যক্তিরা আমার কাছে আসবে তখন আমার কাছে তাদের প্রকাশ হবে, অর্থাৎ আমি জানতে পারব। ইউজিন পল গগা বিখ্যাত পেন্টার ছিলেন, তার একটা কোটেশন আছে যে man's work, a man's work is the explanation of that man. এটাকে বাংলা করলে হয় যে আপনার ব্যবহারই আপনার পরিচয়। এই পরিচয় বা ওয়ার্ক এইটা প্রকাশ পায় দশম ভাব থেকে। দ্বিতীয় ভাবের দশম ভাব, দ্বিতীয় ভাবের দশম ভাব, দ্বিতীয় ভাবকে লগ্ন ধরলে তার দশম ভাব আসে আমার একাদশ ভাব। তাই এই একাদশ ভাব বা পতি আমাকে নির্দেশ করবে আমার সঙ্গে রক্তের সম্পর্ক নাই, কিন্তু তারা এসে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমাকে সাহায্য করবে বা আমি তাদের সাহায্য করতে এগিয়ে যাব।
তো সেই কারণে আমরা রক্তের সঙ্গে সম্পর্কিত নয় ব্যক্তিরা যারা এগিয়ে আসছেন তাদের আমরা একাদশ ভাব থেকে বিচার করব। এই একাদশ ভাব বা পতি যত রকম গ্রহের সঙ্গে যুক্ত হবে, সেই গ্রহগুলো রাশিচক্রে যেখানে বসে থাকবে সেই রাশিচক্রের নির্দিষ্ট ব্যক্তিদের থেকে আমি এইভাবে অনাত্মীয় থেকে সাহায্য পাবো। এই অনাত্মীয় অনেক রকম হতে পারে। অনাত্মীয় কিরকম আছে? একটি ছেলে, আমি আমার জানাশোনার কথা একজনের কথা বলছি, জানাশোনা মানে তার ছকটা আমি বিচার করেছিলাম, তাকে বলেছিলাম দেখো ভাই, তোমার বিয়ে করার পরে, চাকরি পাওয়ার পরে পরে তোমার কিন্তু বিবাহ হবে এবং তোমার এমপ্লয়ার তোমাকে তার মেয়ে তোমাকে জামাই করবে, তার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেবে। ও বিশ্বাস করে। বেসিক্যালি দেখা গেল কি, ও চাকরি পেয়েছিল, চাকরি পাওয়ার ছ মাসের মধ্যে সেই ছেলেটি একদিন মিষ্টি হাঁড়ি নিয়ে হাজির হলো। কি ব্যাপার? না, আমার মালিকের মেয়ে বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেছে, আর আমি যেহেতু ইঞ্জিনিয়ার সেই জন্য আমার মালিক আমার সঙ্গে তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে গেছেন এবং সেইভাবে কথা এগিয়ে গেছে, আমার বাবার সঙ্গে কথাবার্তা সব বলে দিয়েছে। তো এই ঘটনা ঘটে। আমাদের যদি দেখা যায় যে এরকম ভাবে একাদশ ভাব যদি সপ্তম ভাবের সঙ্গে জড়িত হয়ে যায়, তখন দেখা যাবে যে আমার বিবাহের পরে আমার দেখা যায় যে অনাত্মীয় যে আছে, সে অনাত্মীয় সে এসে তখন আত্মীয় হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আমরা ওখান থেকে পাই। এখন আমাদের প্রশ্ন হয়, কখন আসে আর কখন চলে যায়? এই আসা যাওয়াটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আমাদের দশা অন্তর্দশার উপর। দশা অন্তর্দশা কেমন? না, আমার যদি দেখা যায় একাদশ ভাব, দ্বিতীয় ভাব এবং আমার ষষ্ঠ ভাবের সঙ্গে কোনো গ্রহ, যেসব গ্রহগুলো যুক্তি হয়েছে সেই সব যুক্তি গ্রহগুলো যখন তাদের দশা অন্তর্দশা দেখা দেবে, তখন দেখা যাবে সেই সব অনাত্মীয় ব্যক্তিরা এসে আমার সঙ্গে বন্ধুত্ব করবে বা সখ্যতা করবে বা তাদের দ্বারা আমি উপকৃত হব। এই উপকৃত বন্ধুদের অনেক সময় দেখা যায় বিচ্ছেদ হয়েছে। বিচ্ছেদের জন্য আমরা দেখব আমার অষ্টমপতি ওই একাদশ ভাব বা পতির সঙ্গে, লগ্ন ভাব বা পতির সঙ্গে যখন যুক্ত হয়, তাদের যখন দশা অন্তর্দশা চলে, সেই দশা অন্তর্দশা প্রত্যন্ত দশাতে সেই রকম ভাবে তাদের সেই বন্ধুত্বটা কেটে যায়, হঠাৎ চলে যায়, হঠাৎ করে চলে গেল, এই হঠাৎ করে চলে গেল। এর সঙ্গে যদি শনি যুক্ত হয় তাহলে সেই বন্ধু সে আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, তার মৃত্যু ঘটে। এই জিনিসগুলি আমাদের দেখতে হয়, দেখে নিয়ে বলতে হয় যে এই কারণে হয়েছে। আমি আমার ছাত্র ছাত্রীদের সবাইকে বলেছি, তারাও এগুলো বলেছে, বলে অনেক জায়গায় তারা বলে সাফল্য লাভ করেছে। ওরা যেমন দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এমনকি সূক্ষ্ম দশা, প্রাণদশাতে গিয়ে কোন দিনে ঘটনাটা ঘটবে সেগুলো তারা বলেছে। অর্থাৎ এইগুলো যখন আপনাদের কাছে, যে জ্যোতিষ বন্ধুদের বলছি, যখন আসবে, আপনাদের কেউ প্রশ্ন করবে, তখন আপনারা এই বিষয়টি আপনারা এইভাবে তুলে ধরবেন বা আপনারা জেনে যাবেন বা বলবেন। এই বলে আমার আজকের বক্তব্য শেষ করছি। নমস্কার।